বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। জয় জয় হবে জয়, ধানের শীষের হবে জয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে কিছু কথা বলবো আমাদের দেশের কিছু পরিস্থিতি নিয়ে, বর্তমান দেশের সামাজিক পরিস্থিতি নিয়ে, রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এবং অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে। বর্তমান সরকারের আমলে, এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে, এখন আবার সেই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে যেইভাবে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হয়েছিল, এখন আবার শুরু হয়েছে সেই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি। এবং এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই সংস্কারের নামে এই নির্বাচনকে দীর্ঘায়ু করার চেষ্টা করছে। যাই হোক, আমি বলবো অন্তর্বর্তীকালীন সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমার আহ্বান, বিনয়ের সাথে আহ্বান যে দ্রুত নির্বাচন দেওয়া হোক, দ্রুত নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে, জনগণ যাদের ভোট দিবে, তারা ইনশাল্লাহ দেশ পরিচালনা করবে। যাই হোক, বর্তমানে রাজনৈতিক অবস্থা ভালো না, প্রতিহিংসা রাজনীতি চলছে এবং বিভিন্ন জায়গায় খুনাখুনি, হানাহানি, রাহাজানি হচ্ছে। এগুলো প্রশাসনিকভাবে শক্ত প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, অন্তর্বর্তীকালীন সরকারকে আকর্ষণ করে বলছি, আপনারা এদিকে খেয়াল রাখুন, সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দিন। কারণ রাস্তাঘাটে হাঁটতে গেলে দেখতে পাওয়া যায় যে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে মানে বিভিন্ন জায়গায় ক্রমেই সন্ত্রাসী বেড়ে চলছে, রাহাজানি বেড়ে চলছে এবং কিশোর গ্যাংয়ের আড্ডা বেড়েই চলছে। সকলের প্রতি প্রশাসনের উচিত দৃষ্টি আকর্ষণ করা। যাই হোক, বর্তমান দেশের অবস্থা বেশি একটা ভালো নয়। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে যেভাবে ছিল, এখন ঠিক তেমনই হয়ে গেছে। তাহলে আমাদের এই আন্দোলনের কোনো মূল্য থাকলো না। আমরা যে আন্দোলন করেছি, জুলাই আন্দোলন করেছি, সেই বিনা ভোটের মাধ্যমে যেই সরকার বারবার ক্ষমতা দখল করেছিল, ঠিক আবার সেই পরিস্থিতি যদি হয়, তাহলে সেটা ঠিক হবে না। আমি বিশ্বাস করি, এদেশের জনগণ বিশ্বাস করি, এদেশের মানুষ, গ্রামগঞ্জের মানুষ, সাধারণ মানুষ, সাধারণ মানুষের মুখের কথা একটাই, আমরা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন চাই এবং সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন যদি হয়, তাহলে ইনশাআল্লাহ ধানের শীষ জিতবে, ধানের শীষ ক্ষমতায় যাবে। ধানের শীষের প্রতীকে আমাদের লিডার তারেক রহমান আগামী দিনের ভবিষ্যৎ, সাধারণ মানুষের ভবিষ্যৎ, এদেশের মানুষের ভবিষ্যৎ। আমাদের লিডার তারেক রহমান আগামী দিনের ভবিষ্যতের প্রধানমন্ত্রী, সাধারণ জনগণের প্রত্যাশা। আমি বিভিন্ন জায়গায় গ্রামগঞ্জে শুনেছি, আমি নিজে নিজে প্রায় জায়গায় যাই এবং দেখতে পাই। সাধারণ মানুষকে কিছু প্রশ্ন করি, প্রশ্নের উত্তর একটাই যে আমাদের দেশে পুরুষ প্রধানমন্ত্রী দরকার। পুরুষ প্রধানমন্ত্রী অর্থাৎ পুরুষ প্রধানমন্ত্রী তো হতেই হবে এবং যোগ্য প্রধানমন্ত্রী হতে হবে। কিন্তু আমি কিছু সাধারণ মানুষকে প্রশ্ন করলাম যে ভাই, আপনি যোগ্য পুরুষ প্রধানমন্ত্রী কাকে চাচ্ছেন, এদেশে কে আসলে ভালো হয়? সবার একটাই কথা, তারেক রহমান। তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান। তিনি যদি আগামী দিনের ভবিষ্যতের প্রধানমন্ত্রী হয়, ইনশাআল্লাহ আমাদের দেশ ভালো চলবে, ইনশাআল্লাহ আমাদের দেশ ভালো থাকবে, সাধারণ মানুষ দুমুঠো ভাত খেতে পারবে, সাধারণ মানুষের দিকে খেয়াল রাখবে। তো আমি এতটুকু বলতে চাই, বিএনপি একটি রাজনৈতিক সামাজিক বৃহত্তর সংগঠন। এই সংগঠনকেই আওয়ামী সরকার দীর্ঘ 17 বছর যাবৎ এই বিএনপি সরকার, বিএনপিকে, বিএনপি অর্থাৎ বিএনপির এই রাজনীতি যারা করে তাদেরকে সবাইকে বিভিন্নভাবে হেনস্থা করেছিল, হত্যা করেছিল, গুম করেছিল, বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছিল। এই প্রতিহিংসার রাজনীতি দেশে যেন আর না হয়, সেটার দিকে খেয়াল রাখতে হবে এবং দ্রুত নির্বাচন এই সরকারকে দিতে হবে। এই নির্বাচন মানে দীর্ঘায়ু সংস্কারের নামে দীর্ঘায়ু করা যাবে না, কারণ জনগণ এখন দেখতে চায় নিরপেক্ষ নির্বাচন এবং জনগণ চায় দ্রুত নির্বাচন। জনগণ তাকিয়ে আছে আমাদের লিডার তারেক রহমান যদি ক্ষমতায় আসে, তাহলে এই দেশের অবস্থা পুনরায় এবং সামাজিক এবং রাজনৈতিক সব দিকই আবার আমরা ফিরে পাব। একটি সময় আমাদের মনে অনেক আনন্দ ছিল, যখন ভোট হইতো। আমি ছোটবেলা থেকে দেখে আসছি, ভোটের সময় মানুষের মধ্যে একটা আনন্দ ছিল যে আগামীকালকে ভোট, অমুক তারিখ ভোট, একটা মানুষের মনে একটা আমেজ ছিল। সে আনন্দ আওয়ামী সরকার শেষ করে দিয়েছে। অদূর ভবিষ্যতে যদি আমাদের লিডার তারেক রহমান যদি ক্ষমতা আসে, ইনশাআল্লাহ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দেবেন এবং মানুষের মধ্যে সে আমেজ ফিরিয়ে দেবেন।
আমাদের লিডারের কথা, আপনারা সংযমী হন। আমাদের লিডারের কথা, আমাদের লিডার অর্থাৎ তারেক রহমানের কথা যে আপনারা প্রতিহিংসার রাজনীতি করবেন না। আমাদের লিডার আমাদের সেই শিক্ষা দেননি এবং কখনো দিবেনও না। আমাদের লিডারের কথা একটাই যে সাধারণ মানুষকে ভালোবাসুন, সাধারণ মানুষের পাশে গিয়ে দাঁড়ান, সাধারণ মানুষের দিক খেয়াল রাখুন, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের দিকে তাকান, খেটে খাওয়া মানুষ কে কি অবস্থা আছে সকলের দিকে তাকান, কে দুমুঠো ভাত খেতে পারলো না তার কাছে এগিয়ে যান, কার ঘরে চাল নাই, কার ঘরে বাজার নাই, সেদিকে এগিয়ে যান। এটাই হচ্ছে আমাদের লিডার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, অর্থাৎ আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের কাণ্ডারি, আগামী দিনের প্রধানমন্ত্রী আমাদের লিডার তারেক রহমান। ইনশাআল্লাহ যেভাবে সাধারণ জনগণ, দেশের মানুষ তাকিয়ে আছে যে সুন্দর একটা নেতৃত্ব আসবে, যিনি দেশকে সুন্দরভাবে পরিচালনা করবে, কোনো দুর্নীতি থাকবে না, কোনো রাহাজানি থাকবে না, খুন থাকবে না, গুম হত্যা থাকবে না, মানুষ একে অপরের কাঁধে হাত মিলিয়ে চলবে, সবার প্রতি সবার সহানুভূতি তৈরি হবে, সবাই সবাইকে ভালোবাসবে। শুধু সেই আকাঙ্ক্ষার দিকে তাকিয়ে আছেন, সেই হাল এই দেশের পরিস্থিতি ফিরিয়ে আনতে কে হাল ধরার যোগ্য? আমি সাধারণ মানুষকে প্রশ্ন করলাম, তারা সবাই বলল একমাত্র যোগ্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমান, তিনি পারবেন আমাদের এই দেশের পরিস্থিতি সুন্দরভাবে ফিরিয়ে আনতে। অতএব আগামীতে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হলে সাধারণ জনগণ অর্থাৎ সাধারণ মানুষ এই ধানের শীষে ভোট দিয়ে আমাদের লিডার তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। অতএব আমি বেশি কিছু বলবো না, বলার অনেক কিছুই থাকে। তো সবাইকে বলবো, যারা যে দলেরই হোক না কেন, আমাদের তারেক রহমানের একটাই কথা যে বিএনপিতে যারা রাজনীতি করে তারা চাঁদাবাজ নয়, তারা সন্ত্রাস নয়। কিন্তু একটি মহল চক্রান্ত করছে এই বিএনপিকে, বিএনপির উপর মাথায় লবণ রেখে বড়ই খাওয়ার চেষ্টা করছে, অর্থাৎ বিভিন্নভাবে দোষ ত্রুটি করে বিএনপির উপর চাপিয়ে দিচ্ছে। কিন্তু আমি তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই বিএনপিকে, বিএনপির উপর দোষ চাপিয়ে বিএনপিকে দামিয়ে রাখতে পারবে না। দেশের মানুষ জানে, দেশের সাধারণ মানুষ জানে যে বিএনপি একটি সুষ্ঠু সামাজিক এবং রাজনৈতিক দল। তারা কখনোই সন্ত্রাসী করে না, তারা কখনোই চাঁদাবাজি করে না। কারণ আমাদের লিডার তারেক রহমান উনি বারবার বলেছেন যে যারা চাঁদাবাজ, যারা সন্ত্রাস, তারা আমাদের দলের কর্মী হতে পারে না এবং পারবে না। বিএনপি একটি বৃহত্তর দল, এই দলে বিভিন্ন লোকজন যোগদান করার মতো জায়গা আছে। এই বিএনপি এমনই একটি দল, আমি দেখেছি তারা মানুষের পাশে এগিয়ে আসে, মানুষের সেবায় থাকি, দেশের কল্যাণে কাজ করে। বিএনপি চায় না দেশের মানুষের অমঙ্গল হোক, কিন্তু একটি মহল বারবার চেষ্টা করে যাচ্ছে। সেই আওয়ামী ফ্যাসিস্ট সরকার, তারাও চেয়েছিল বিএনপিকে দমিয়ে রাখবে। বিএনপির কোনো নেতা কর্মী বাসায় ঘুমাতে পারেন নাই। আমি স্বচক্ষে দেখেছি, কোনো কর্মী বিএনপির ঠিকমতো বাসায় থাকতে পারেন নাই। রাত দিন সব সময় পেরেশানিতে থাকতো। হাজার হাজার নেতাকর্মীদেরকে আটকিয়ে রাখা হয়েছিল। অনেক নেতাকর্মীদেরকে জেলের মধ্যে হত্যা করা হয়েছিল। অনেক নেতাকর্মীদেরকে জেলের ভিতর ধুকে ধুকে মারা হয়েছিল। এবং যেমন সালাউদ্দিন ছিল বিএনপির একজন নেতা, আমি তার কথা স্মরণ করছি, তাকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছিল। আমি আরও একজন ব্যক্তির কথা স্মরণ করছি, স্মরণ না করলেই নয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যিনি একজন যোগ্য আলেম ছিলেন, আমি তাকে শ্রদ্ধা করি, সম্মান করি। দেলোয়ার হোসেন সাঈদী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে বিভিন্নভাবে ধুকে ধুকে মারা হয়েছিল। লাস্ট পর্যন্ত চিকিৎসার নামে তাকে হত্যা করা হয়েছে, তাকে কোনো চিকিৎসা দেওয়া হয় নাই। এটাও আওয়ামী সরকার অনেক ভুল করেছে, আওয়ামী সরকার অন্যায় করেছে। আমি বলবো, দল যে যার দল করুক, তার ব্যক্তিগত ব্যাপার, কোনো প্রতিহিংসা থাকবে না। প্রতিহিংসার রাজনীতি বন্ধ করতে হবে, প্রতিহিংসার রাজনীতি বন্ধ করতে হবে। আওয়ামী সরকার যেভাবে সবাইকে নির্যাতন করেছে, অত্যাচার করেছে, আমরা সেই নির্যাতন অত্যাচার করব না, প্রতিহিংসার রাজনীতি করব না। যে যার দল, যে যে দল করবে তার ব্যক্তিগত ব্যাপার, সেই বলে আমরা একজন আরেকজনকে মানে মিথ্যা মামলা দেব না, মিথ্যা মামলায় তাকে হয়রানি করব না, হত্যা করব না, মানে সন্ত্রাসী চাঁদাবাজি করব না। এই শিক্ষা সবার ভিতর থাকতে হবে। সবাই সবার প্রতি এগিয়ে যেতে হবে, সবাইকে ভালোবাসতে হবে। যে অপরাধী সে তাকে আইনের আওতায় এনে প্রশাসন বুঝবে, সেটা আইনের আওতায় এনে তাকে বিচারের আওতায় আনতে হবে। সেজন্য একটা মানে কোনো মানুষকে নিজের হাতে মারা যাবে না, হত্যা করা যাবে না, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। এটাই আমার কথা, এটাই আমার লিডার তারেক রহমানের কথা। কোনো মানুষকে অন্যায়ভাবে মারা যাবে না। 5ই আগস্টের পরেই যখন আমার লিডার তারেক রহমান বক্তব্য দিয়েছিলেন, ওই দিনই তিনি বলেছিলেন, আপনারা সংযমী হন। সকল নেতাকর্মীদেরকে বলেছিল যে আপনারা যে নির্যাতনের শিকার হয়েছেন, আপনারা ধৈর্য ধরুন, আপনারা কাউকে নির্যাতন করবেন না, কাউকে অপমান করবেন না। কিন্তু যাই হোক, এই বিএনপির উপর দোষ চাপিয়ে একটি মহল বিভিন্নভাবে ফায়দা লুটানোর চেষ্টা করছে। এই দুঃসাহস আপনারা করবেন না। বিএনপির সাথেই খেলতে যাবেন না। বিএনপি ভদ্র রাজনীতি করে, বিএনপি ভদ্রতার সহিত রাজনীতি করে। বিএনপি কোনো মানে দেশদ্রোহী কোনো কাজ করেন না এবং করবেও না। যদি করতো, করলে করতে পারতো। বিএনপি একটি বৃহত্তর রাজনৈতিক দল, বিএনপি কখনোই কিন্তু করে না গাড়ি ভাঙচুর, গাড়িতে আগুন, বিভিন্ন দেশের সম্পদ নষ্ট করা, এটা বিএনপি সাপোর্ট করে না। আমাদের লিডার তারেক রহমান সাপোর্ট করে না। যদি সাপোর্ট করতো, তাহলে এক সময় আওয়ামী দুঃশাসনের আমলেই তারা অনেক কিছু করতে পারতো, তাই করেন নাই। বিএনপি চায় সুষ্ঠু রাজনীতি, বিএনপি চায় প্রতিহিংসা রাজনীতি যাতে দেশে না থাকে, সেটাই আমাদের লিডার তারেক রহমান চায়। আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়াকে বিনা অপরাধে অপরাধ দেখিয়ে তাকে জেলে বছরের পর বছর আটকে রাখা হয়েছিল, তাকেও মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। যদিও আল্লাহ চাহে কাউকে মারতে পারেন না, আল্লাহ রাব্বুল আলামিন, উনি একজন ভালো মানুষ। দেশমাতা বেগম খালেদা জিয়া তিনি একজন ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ, যার কারণে আল্লাহ তাআলা ওনাকে বাঁচিয়ে রেখেছেন। কিন্তু আওয়ামী সরকার চেয়েছিল তাকে জেলে বসেই মেরে ফেলা, জেলে বন্দি রাখা। যাই হোক, আল্লাহ রাব্বুল ওনাকে সেই আওয়ামী ফ্যাসিস্টদের হাত থেকে, জুলুমবাজদের হাত থেকে রক্ষা করেছেন। যাই হোক, সকলের প্রতি আমার একটা অনুরোধ, আমি মাঝে মধ্যে মানে ভিডিও করি, যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।